আজ আমরা এমন একটি মোটরসাইকেল নিয়ে আলোচনা করতে যাচ্ছি যা শুধুমাত্র একটি দ্বিচক্রযান নয়, বরং এটি বাংলাদেশের কমিউটার সেগমেন্টের একটি প্রতিশব্দ। হিরো স্প্লেন্ডার এটি একটি বিশ্বাস ও ভরসার প্রতীক। দীর্ঘ 2 দশকেরও বেশি সময় ধরে মাইলেজ, নির্ভরযোগ্যতা এবং সহজ রক্ষণাবেক্ষণের কারণে স্প্লেন্ডার বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের দৈনিক যাতায়াতের সঙ্গী। এই নতুন সংস্করণে বাইকটির ঐতিহ্যবাহী বিশ্বস্ত ইঞ্জিনকে অক্ষুণ্ণ রেখে এর ব্যয়িক কাঠামোতে আনা হয়েছে আধুনিকতার ছোঁয়া। এই matte blue colour variant sporty গ্রাফিক্সের সাথে কিভাবে পারফর্ম করে তা দেখাই আমাদের আজকের মূল লক্ষ্য। আজকের ভিডিওতে আমি আলোচনা করব বাংলাদেশে হিরো স্প্লেন্ডারের দীর্ঘমেয়াদী গ্রহণযোগ্যতার কারণ কি, নতুন স্পোর্টস এডিশন এ যুক্ত হওয়া স্পোর্টি গ্রাফিক্স, ইউএসবি চার্জিং পোর্টের মতো ফিচারগুলো গ্রাহকদের জন্য আসলে কতটা কার্যকর হবে এবং সর্বোপরি আধুনিক ফিচারের সাথে ঐতিহ্যবাহী মাইলেজ ও পারফরমেন্সের ভারসাম্য এই বাইকটা আসলে কতটুকু ধরে রাখতে পেরেছে, এই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব।
একটি বাইক নিয়ে বলতে গেলে শুরুতেই যে বিষয়টা উঠে আসে তা হচ্ছে বাইকটার লুকস এবং ডিজাইন। প্রথমে যদি আমরা এই বাইকটার দিকে তাকাই তবে হিরো এর সেই বহু পরিচিত এবং পরীক্ষিত ডিজাইন ল্যাঙ্গুয়েজটি দেখতে পাই, যা যুগের পর যুগ ধরে গ্রাহকদের ভরসা ধরে রেখেছে।
তবে এই স্পোর্টস এডিশনের সবচেয়ে বড় যে পরিবর্তনটা চোখে পড়ে সেটা হলো এর কালার এবং গ্রাফিক্স ট্রিটমেন্ট। নতুন colour variant matte blue, Hero Splendor প্লাসের এই ভেরিয়েন্ট এসেছে একটি আধুনিক ম্যাট ডিপ ব্লু ফিনিশিংয়ে। এই ম্যাট ফিনিশিংটি বাইকটিকে একটি প্রিমিয়াম এবং স্পোর্টি লুক দিয়েছে, যা সাধারণ গ্লসি রঙের তুলনায় অনেক বেশি নজরকাড়া। বাইকটির ফুয়েল ট্যাঙ্কে নীল রঙের সঙ্গে গ্রে বা সিলভার রঙের যে স্পোর্টি গ্রাফিক্সের ব্যবহার করা হয়েছে তা বাইকের সাইড প্রোফাইলকে আরও গতিময়, আকর্ষণীয় করে তুলেছে। যদিও বাইকটার হেডল্যাম্প, কাউল এবং ওভারঅল কাঠামো চিরায়ত স্প্লেন্ডারের মতোই, কিন্তু কিছু সূক্ষ্ম পরিবর্তন এটিকে আধুনিক কমিউটার বাইকের কাতারে এনে দাঁড় করিয়েছে। স্পোর্টি গ্রাফিক্স, ফুয়েল ট্যাঙ্ক থেকে শুরু করে সাইড প্যানেল পর্যন্ত বিস্তৃত নতুন ডিজাইনের গ্রাফিক্স এটিকে নতুন স্পোর্টস এডিশন ট্যাগ দিতে সাহায্য করেছে। তো এতক্ষণ বাইকটার লুকস ও ডিজাইন নিয়ে বেশ অনেক কথাই হলো। এই পর্যায়ে বাইকটার একদমই বেসিক কিছু তথ্য সম্পর্কে আলোচনা করা যাক। ভাই, বাইকটাতে কিন্তু আমরা ইঞ্জিন হিসেবে দেখতে পাচ্ছি 97.2 CC single cylinder 4 stroke engine. Power ও পারফরমেন্স নিয়ে বলতে গেলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি 8.02 PS পাওয়ার, যা কিন্তু 8000 RPM, এবং টর্ক হচ্ছে 8.05 নিউটন মিটার, যা কিন্তু সর্বোচ্চ 6000 RPM এ হিট করতে পারে। পাওয়ার ও পারফরমেন্সের জায়গাটা থেকে বাইকটা যে খুবই ভালো অবস্থানে আছে এমনটা বলবো না, তবে কমিউটার সেগমেন্টের বাইক হিসেবে তা কিন্তু ভাই যথেষ্ট। এই ধরনের বাইক থেকে ওই যে স্পোর্টস বাইকের মতো যে টর্ক ইনিশিয়ালের জায়গাটা থেকে খুবই ভালো পারফরমেন্স পাওয়া যাবে এমনটা কিন্তু নয়, তবে ডেইলি রাইডের জন্য হ্যাঁ যথেষ্ট এবং তা কিন্তু কাজ চালিয়ে নেওয়ার মতোই। ওজনের দিক থেকেও বেশ হালকা, যা কিন্তু প্রায় 112 কেজি। এবং সবচেয়ে ভালো লাগার দিক যেটা, সেটা হচ্ছে হিরো স্প্লেন্ডার স্পোর্টস এডিশনের বাইকগুলোতে কিন্তু আমরা ফ্রন্টে কিন্তু ডিস্কের দেখা পাচ্ছি, যা নিঃসন্দেহে একটা ইতিবাচক দিক। তো বাইকটার ব্রেকিং সিস্টেম নিয়ে ভিডিওর কোনো এক পর্যায়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এখন যে বিষয়টি নিয়ে বলতে চাই তা হচ্ছে, একটি বাইক যখন আমরা কিনতে যাই, এই বিষয়টা কিন্তু আসলে অনেকেরই মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায় যে আমার বাইকটা মাইলেজের ক্ষেত্রে কেমন পারফর্ম করবে, বেটার হবে কি না। সেই জায়গাটা থেকে হিরো স্প্লেন্ডার কিন্তু ভাই বরাবরই একটা আস্থার। হিরো স্প্লেন্ডার স্পোর্টস এডিশন এই বাইকটাতে কিন্তু আমরা এফআই অর্থাৎ ফুয়েল ইনজেকশন প্রযুক্তি দেখা পাচ্ছি না। অনেকে হয়তো ভাববেন ভাই হিরো স্প্লেন্ডার বাইকে তো আমরা এই প্রযুক্তি অর্থাৎ ফুয়েল ইনজেকশন প্রযুক্তি দেখা পাই, যে এমন ভাবাটাও খুবই যৌক্তিক, তবে এটা কিন্তু ভেরিয়েন্ট ভেদে। ভাই আমরা এখন কথা বলছি হিরো স্প্লেন্ডার স্পোর্টস এডিশন নিয়ে, এই বাইকটার ক্ষেত্রে কিন্তু আমরা ফুয়েল ইনজেকশন প্রযুক্তি দেখা পাই না। তবে হিরো স্প্লেন্ডার যে এক্সটেক ভেরিয়েন্টটা আছে সেটাতে কিন্তু আমরা এটা দেখা পাই। তো যাই হোক, এই বাইকটা কার্বোরেটর এডিশনের হলেও বাইকটা যে মাইলেজের দিক থেকে খুবই খারাপ অবস্থানে আছে এমনটা বলার সুযোগও হয়তো নেই। হিরো অফিসিয়ালি দাবি করছে এই মডেলটা কিন্তু মাইলেজের ক্ষেত্রেও ভালো পারফর্ম করে। তাদের মতে কিন্তু বাইকটা 60 থেকে 65 কিলোমিটার মাইলেজ দিয়ে থাকে। তবে প্রকৃত অর্থে বাইকটা মাইলেজের ক্ষেত্রে কেমন পারফর্ম করে তা কিন্তু কতগুলো বিষয়ের উপর নির্ভর করে, যেমন বাইকের কন্ডিশন, রাইডারের রাইডিং স্কিল এবং অবশ্যই কেমন রাস্তায় কোন পরিবেশে আমরা বাইকটা রাইড করছি তার উপরও কিন্তু মাইলেজটা নির্ভর করে। কারণ আমরা কিন্তু সকলেই জানি যে বাইকের মাইলেজ কিন্তু সিটি ও হাইওয়ে দুই ক্ষেত্রে কিন্তু ভিন্ন ভিন্ন।
তো মাইলেজের ক্ষেত্রে হিরো স্প্লেন্ডার বরাবরই সেরা, এই বাইকটাও কিন্তু তার ব্যতিক্রম নয়। তো অ্যাভারেজে যদি আসার চেষ্টা করি বাইকটা আসলে কেমন মাইলেজ দিয়ে থাকে তা কিন্তু 55-58 এমনটা হয়ে থাকে। যদি আপনার বাইকের কন্ডিশনটা ভালো হয়ে থাকে, আপনার রাইডিং স্কিলও ভালো হয় এবং সব কিছু যদি প্রপারভাবে মেনটেন করেন, তাহলে এই বাইকটা থেকেও কিন্তু 60 প্লাস মাইলেজ পাওয়া সম্ভব। ভিডিওর এই পর্যায়ে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা দিক, বিশেষ করে কমিউটার সেগমেন্টের বাইকগুলো যারা আমরা কিনতে যাই তারা কিন্তু এই বিষয়টাকে খুব ভালোভাবে প্রাধান্য দেন।
অনেকেই হয়তো ইতিমধ্যে বুঝতেই পেরেছেন যে আমি বাইকটার সিটিং পজিশন, আরামদায়ক কমফোর্টের ব্যাপারটা নিয়ে বলছি। ভাই, এই বিষয়টাও খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা যে আমাদের শখের বাইকটা নিয়ে শুধু শখের বসেই রাইড করি এমনটা কিন্তু নয়, আমাদের বাইকটা নিয়ে কিন্তু অনেক সময় দীর্ঘ পথ অতিক্রম করতে হয়।
এই বাইকের সিট যথেষ্ট চওড়া, সফট, ফলে দীর্ঘ সময় রাইড করলেও পিঠে বা কোমরে চাপ পড়ে না। রাইডিং পজিশন একদমই সোজা, যারা প্রতিদিন অফিস, বাজার বা দূরপাল্লার জন্য বাইক রাইড করেন তাদের জন্য একদমই পারফেক্ট। বাইকটার সাসপেনশনও যথেষ্ট ভালো, যার কারণে শহরে ছোটোখাটো গর্ত বা স্পিড ব্রেকারেও কিন্তু আরামসে পার করে দেয়। বাইকটা শুধু রাইডারের জন্যই নয়, বরং পিলিয়নের জন্যও কিন্তু বেশ আরামদায়ক। অনেক সময় কিন্তু এমন হয় যে আমরা আমাদের বাইকটা যখন রাইড করি পিলিয়ন নিয়ে, তখন কিন্তু নানা ধরনের অস্বস্তির সৃষ্টি হয়। তবে এ ধরনের বাইকে কিন্তু এমন হওয়ার সম্ভাবনা একেবারেই নেই, কারণ বাইকটার সিট যথেষ্ট বড়। আর এই জায়গাটা থেকে আমরা যখন আমাদের ফ্যামিলি মেম্বার বা হয় না অনেক সময় আমাদের প্রয়োজনের তাগিদে কিন্তু বাইকটাতে পিলিয়ন সহ রাইড করা লাগে, সেই জায়গাটা থেকে বাইকটা কিন্তু আপনাকে খুব স্বস্তিতেই রাখবে।
এরপরে যে বিষয়টি নিয়ে বলতে চাই তা হচ্ছে বাইকটার ব্রেকিং সিস্টেম। ব্রেকিং সিস্টেম উন্নত হওয়া মানেই যে শুধু বাইক থামানো এমনটা কিন্তু নয়, এটা রাইডারের নিরাপত্তা, আত্মবিশ্বাস আর কন্ট্রোল অনেক গুণ বাড়িয়ে দেয়। আজকের ভিডিওর শুরুর দিকে এই বিষয়টা উল্লেখ করেছিলাম যে হিরো স্প্লেন্ডার স্পোর্টস এডিশন এই বাইকটাতে কিন্তু সামনের চাকাতে আমরা ডিস্কের দেখা পাচ্ছি, আর এটা কিন্তু এই বাইকটাকে ব্রেকিং সিস্টেমে অনেকটা এগিয়ে রাখবে। এই বাইকটার ব্রেকিং সিস্টেমে কিন্তু ইন্টিগ্রেটেড ব্রেকিং সিস্টেম IBS এর দেখা পাচ্ছি, যা কিন্তু Hero company combine braking system CBS এর নিজস্ব নাম। আপনি যখন শুধুমাত্র পিছনের ব্রেকটি চাপবেন তখন এই সিস্টেমটি একই সাথে সামান্য পরিমাণে সামনে ফ্রন্ট ব্রেকেও প্রয়োগ করবে। এটি ব্রেকিং দূরত্ব কমাতে এবং অপ্রত্যাশিত ব্রেকিংয়ের সময় বাইকের স্থিতিশীলতা বজায় রাখতে অনেকটাই সাহায্য করে। ও একটি গুরুত্বপূর্ণ কথা ভাই, আজকে আমরা কথা বলছি হিরো স্প্লেন্ডার স্পোর্টস এডিশনের ম্যাট ব্লু এই নতুন কালারটা নিয়ে। এই ভেরিয়েন্টটা বাংলাদেশে এক মাস আগে লঞ্চ হলেও হিরো স্প্লেন্ডার স্পোর্টস এডিশন কিন্তু বাংলাদেশে নতুন নয়, যা কিন্তু বেশ কয়েক মাস আগেই লঞ্চ হয়েছে। এবং আমি কিন্তু বাইকটা ব্রেকিং কেমন পারফর্ম করে তা দেখার জন্য বাইকটা কিন্তু লং টাইম রাইড করেছি এবং সেই সংক্রান্ত একটা ভিডিও কিন্তু এই চ্যানেলে অলরেডি আপলোড করাই আছে। তো যারা কিনা ভিডিওটি দেখতে চান তারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করতে পারেন।
যখন আমরা একটা নির্দিষ্ট মডেলে কিছু নতুনত্ব দেখি, কিছু পরিবর্তন দেখি, তখন কিছু কমন প্রশ্ন আমাদের মাথায় ঘুরপাক খায় যে ভাই আমরা আগের যে হিরো স্প্লেন্ডার স্পোর্টস বাইকটা ছিল ওটার থেকে কি এটা কোনো স্পেসিফিকেশনে পরিবর্তন আসছে কিনা, মেজর কোনো তফাৎ আসছে কিনা।
তো এমন প্রশ্নের উত্তরে বলতে চাই, না ভাই, এমন কোনো মেজর তফাৎ আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। জাস্ট পরিবর্তন বলতে কিন্তু ওই যে কিছু রং এবং গ্রাফিক্সের মাধ্যমে আমরা নতুনভাবে বাইকটাকে দেখতে পাচ্ছি। আজকের ভিডিওর শুরুতে একটা বিষয় তুলে ধরেছিলাম যে হিরো স্প্লেন্ডার সিরিজের বাইকগুলো কেন বাংলাদেশে এত জনপ্রিয় এবং 2025 সালের এই শেষের দিকে এসেও কেন বাইকটার চাহিদা আকাশচুম্বী। তো চলুন ভাই, এই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করি। গত এক দশকেরও বেশি সময় ধরে এই বাইকটা দেশের বাইকারদের মন জয় করে এসেছে, শুধু ডিজাইন বা ব্র্যান্ড ভ্যালুর কারণেই না, বরং এর সাশ্রয়ী মাইলেজ, রাফটাফ ব্যবহারে টিকে থাকার ক্ষমতা এবং কম মেইনটেনেন্স খরচের কারণে। এর পাশাপাশি সার্ভিস সেন্টারের সহজলভ্যতা, খুচরা যন্ত্রাংশের দাম ও প্রাপ্যতা সাধারণ মানুষের কাছে একে আরও গ্রহণযোগ্য করে তুলেছে। শুধু তাই নয়, সময়ের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে হিরো স্প্লেন্ডার বিভিন্ন ভেরিয়েন্টে কিন্তু নতুন রং আসছে, যেটা তরুণ প্রজন্মের মাঝে একটা আগ্রহ তৈরি করেছে। বর্তমানে Splendor sports edition smart feature, উন্নত ব্রেকিং সিস্টেম এবং আধুনিক রাইডিং এক্সপিরিয়েন্স দিচ্ছে, যা একে আরও প্রতিযোগিতামূলক করে তুলেছে। এইসব কারণেই বাইকটি আজও বাজারে আস্থা, কর্মক্ষমতা এবং বাজেটের দিক দিয়েও প্রথম সারির পছন্দ। তো এই ছিল মোটামুটি হিরো স্প্লেন্ডার স্পোর্টস এডিশন এই বাইকটা নিয়ে। ভাই, আজকের ভিডিওতে এই যে নতুন কালার ভেরিয়েন্টে স্প্লেন্ডার স্পোর্টস এডিশন বাইকটি এসেছে, ম্যাট ব্লু, তো এই কালার সম্পর্কে আপনাদের পরিচয় করে দেওয়ার চেষ্টা করেছি। জানি না কতটুকু সম্ভব হয়েছে বা আমি সক্ষম হয়েছি, তবে আশা করি ভিডিওটি দেখে আপনারা হিরো স্প্লেন্ডার স্পোর্টস এডিশন সম্পর্কে পরিষ্কার ধারণা পেয়েছেন। আর হ্যাঁ, আরও একটি কথা, যে কথাটি আমি আমার বেশিরভাগ ভিডিওতেই বলে থাকি, যদি আপনাদের মনে হয় যে ভিডিও ভালো হচ্ছে বা ভালো করছে, তাহলে অবশ্যই তা তুলে ধরবেন এবং পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর যদি ভিডিও কোথাও কোনো ভুল ভ্রান্তি থাকে তাও কিন্তু কমেন্ট সেকশনে তুলে ধরবেন, যা থেকে শুধরে আমি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।